আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য লোভনীয় রান্না নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সেই লোভনীয় রান্নাগুলো। আসেন, চলে আসি আমার সাথে রান্নাগুলা। এক নম্বরে দেখাচ্ছি এই যে গরু মাংস, লোভনীয় গরু মাংস। তারপরে এই যে মুরগির বুকের মাংস দিয়ে চনার ডাল দিয়ে আপনার বানাই ফেলবো একটা শাহি কাবাব, রান্না করে ফেলবো পোলাও, সব রাখছি। আপনারা দেখেন রান্না। বিসমিল্লাহ, চুলা জ্বালিয়ে ফেললাম, দুই পাশে দুইটা চুলা জ্বালিয়ে ফেললাম। দেখেন, কাবাবের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস। এই কাবাবটা খুবই খুবই মজা, একবার খুবই সহজ। আপনারা এভাবে ঘরে বানাবেন, খুবই সোজা, খুবই মজা এবং খুবই সোজা। এই বুটের ডাল একসাথে দিয়ে দিব, চনা বুটের ডাল মুরগির সাথে একসাথে দিয়ে দিব চনা বুটের ডাল। দিয়ে দিব গোটা রসুনের কোষ, দিয়ে দিব কাটা কাটা আদা, দিয়ে দিব কয়েকটা গোলমরিচ, কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি, কয়েকটা জিরা দিয়ে দিব, গোটা জিরা। দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ, দিয়ে দিব শুকনা মরিচ কয়েকটা, দিয়ে দিব কাটা রাখা পেঁয়াজ। শেষ। এটাতে আমার আর কিছু, এটা পুরো সিদ্ধ হোক, সিদ্ধ হলে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আমি গরু মাংসর জন্য তেলটা গরম করেছি, এখন দিয়ে দিব পেঁয়াজ। বিসমিল্লাহ। পেঁয়াজটা দিছি, দিয়ে দিব কয়েকটা গরম মশলা, দিয়ে দিব কয়েকটা গরম মশলা, দিয়ে দিব দুইটা তিনটা তেজপাতা। এগুলা গরু মশলা, গরু মাংসের জন্য পেঁয়াজ, গরম মশলা একটু হালকা ভাজা ভাজা হোক। এই যে দেখেন, তেলটা গরম ছিল, তাই হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব, বিসমিল্লাহ, গরু মাংস।
মাংসটা দিয়ে দিছি, দেখতেই পারতেছেন। মাংসটা সুন্দর করে একটু তেলের সাথে পেঁয়াজের সাথে একটু মাখাই ফেলছি। মাখানোর পরে এক এক করে সব মশলা দিয়ে দিব। একটু পানিগুলা শুকাক, পানিগুলা শুকাক। এখানে কষানো হোক। এই পাশে বুট আর মুরগির মাংস সিদ্ধ হোক, সিদ্ধ হলে আপনাদেরকে দেখাচ্ছি। ওখানে এখন গরু মাংসতে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা। দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা একটু বেশি দিয়ে। দিয়ে দিব লবণ পরিমাণ মতো, যে যেরকম খেতে চান। দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে দিব জিরা গুঁড়া। একটু পরে মাংসের মশলা দিব, আগে এগুলোকে কষাই নিই, তারপরে আমি লাস্টে দিব মাংসের মশলা। আগে ভালো করে লাড়াই চাড়াই একটু লাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে আপনাদেরকে মশলা দিয়ে দিব। এখন মশলা, গরু মাংসর মশলা যে কোনো ব্র্যান্ডের, যেগুলা আপনারা পছন্দ লাগে সেগুলো ব্র্যান্ডের যে কোনো একটা দিয়ে দিবেন মশলা পরিমাণ মতো। মাংসের পরিমাণ দেখে মশলা দিয়ে দিবেন। এবার সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে মাংসগুলাকে একটু কষানি হলে পানি দিয়ে দিব আমি। একটু ভালো করে মশলা কষানি হোক, কষানি হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গরু মাংসর গরু মাংসের নিজস্ব পানি থেকে সব শুকাই গেছে, দেখেন আমি কোনো পানি দিই নাই, পানি দেওয়া ছাড়া কষাইছি। এখন দিয়ে দিব পানি, এতক্ষণ পানি দিই নাই। মাংসর নিজস্ব পানি থেকে মাংস কষানি হয়েছে, এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে মাংস সিদ্ধ হলে দিয়ে দিব আলু। এই পানি দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব পানি, দিয়ে দিব আলু পরে। এখন হোক, ঢাকনা দিয়ে দিই, হলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার চনার ডাল আর মুরগির বুকের মাংসটা শুকনা শুকনা হয়ে গেছে। এটা ব্লেন্ডারে বা পাটাতে বেটে নেবেন। আমি এটা আপনাকে পাটা হলে দেখাচ্ছি। গরু মাংসের জন্য আলুগুলা ভাজি করে নিব গরু মাংসতে দেওয়ার জন্য। তেল ঢালি দিই, তেলে দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিব। এভাবে করে আলুগুলা ভাজি করলে আলুগুলো খুব সুন্দর কালার আসবে। দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব লবণ। লবণ দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিব। সুন্দর করে এভাবে লাল লাল করে ভাজি করি গরু মাংসতে দিব, তাহলে কালারটা খুবই সুন্দর হবে। এভাবে হলুদ দিয়ে সুন্দর করে এভাবে করে লাল লাল করে আলুটা ভাজি করে নেবেন। ভাজি হোক, আপনাদের সাথে আসতেছি। এখানে আমার মাংসটা দেখেন কি সুন্দর পানিগুলা শুকায়, যে পানিগুলা দিছিলাম পানিগুলা শুকায় একবারে মাখা মাখা হয়ে গেছে। এখানে ভাজি রাখছি যে আলুগুলা, ওগুলা দিয়ে দিব। আলুগুলা দিয়ে একটু কষাই সুন্দর করে আলু দিয়ে পানি দিচ্ছি, দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে আমি সুন্দর করে এটাকে বাটছি। বাটার পরে দেখেন এভাবে আবাটা আবাটার মতন দেখেন মুরগি আর চনার ডালটা কিন্তু আঁশ আঁশ আছে, দেখা যাচ্ছে। এ দেখেন এভাবে হবে। হওয়ার পরে এটাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কুচি দিছি, দিছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব একটা ডিম, একটা ডিম দিয়ে দিব। দিয়ে দিব যে কোনো বিস্কুটের গুঁড়া, আপনার বাসায় যে কোনো মিষ্টি বিস্কুট, ঝাল বিস্কুট যেটাই থাকুক না কেন, আপনার টোস্ট, বেলা যেটাই থাকুক না কেন, বাচ্চার কোনো মিষ্টি বিস্কুট থাকলে এভাবে গুঁড়া করে দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই। দিয়ে দিব একটা ম্যাজিক মশলা, দিয়ে দিব লবণ। কই দেখি না কোনটা কোনটা, সব দিয়ে দিছি এক এক করে, দেখতেই পারতেছেন। এগুলো এখন মাখবো। এই যে সুন্দর করে এভাবে সব কিছু মাখবেন। মাখার পরে এগুলাকে শেপ দিতে হবে। আমি আর দেখাচ্ছি, আমি আগে পুরোটা বানাই ফেলি, এই যে মাখি ফেলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মাংস আর আলু গুলে মিলে একাকার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি, পানি দিয়ে দিব। পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আপনার দেখেন সে লোভনীয় কালার, দেখলেই খেতে মন চাইবে। এই যে এভাবে করে পানি যেহেতু দিয়ে দিছি, দিয়ে দিব ঢাকনা। এরপরে ঢাকনা দিয়ে হক হলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সুন্দর করে হাত ধুয়ে এসে আপনি সুন্দর মতন এভাবে করে করে কাবাবের মতো শেপ দিয়ে দিবেন। এই যে কাবাবের শেপ দিয়ে দিবেন, এক একটা করে কাবাব শেপ দিয়ে দিবেন সুন্দর করে এভাবে, এভাবে করে করে সবগুলা কাবাবের শেপ দিয়ে দিবেন সুন্দর করে করে। এই যে সবগুলা একটা একটা করে আমি শেপ দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে দেখেন, আপনি এভাবে সুন্দর করে কাবাবের শেপ দিয়ে দিবেন।
কাবাবটা দেখেন, এভাবে করে আমি বানাই ফেলছি। কাবাবের ডাইল আর মুরগি যতটুকু থাকবে, ডিম আরও বেশি লাগবে। যার আপনার ডিম, আমি একটা দিছি, আমার কম ছিল, আপনাদের বেশি থাকলে আপনারা দুইটা বা তিনটা ডিম দিবেন। এখানে আমি পোলাওয়ের জন্য ওই যে বেরেস্তা করে রাখছি, পোলাও বানাবো তাই। এখানে এখন কাবাব ভাজি করব। কাবাবগুলা এক এক করে, কাবাবগুলা একটা একটা করে দিয়ে দিব। দেখেন, ডুবা তেল লাগবে না, এরকম মিডিয়াম তেলে দিলে হবে, কারণ কাবাব ডুবা তেলে দেওয়ার দরকার নেই। তারপরে একটা একটা দেখে দেখে উল্টাবেন সুন্দর করে। দেখেন, এভাবে করে নিজেদের জন্য, মেহমানদের জন্য এভাবে চটপট করে মুরগির বুকের মাংস দিয়ে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে বানাই ফেলবেন কাবাব। শাহি লুক চলে আসবে। কাবাবটা হোক, উল্টে পাল্টে আমি দেখাচ্ছি। এক এক করে এভাবে তেলে দিয়ে দিয়ে নিয়ে ফেলতেছি। দেখেন, এভাবে সুন্দর করে প্রসেসগুলো করে মেহমান অতিথি আপনার এভাবে করে আপনি একটা কাবাব বানাই ফেলতে পারবেন সহজ পদ্ধতিতে। এবার আমি বসাবো সাদা পোলাও। তেল দিয়ে দিছি, এক এক করে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, এগুলো সব এক এক করে দিয়ে দিব। দিয়ে দিব একটু রসুন বাটা, দিয়ে দিব একটু আদা বাটা, সামান্য পরিমাণ। আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে একটু লাড়িয়ে চাড়িয়ে নিব। দিয়ে দিব বেরেস্তা কুচি। দিয়ে দিব চাল, পোলাওয়ের চাল। পোলাওয়ের চালগুলা পুরোটা দেয়া হোক। চালগুলাতে দিয়ে দিব লবণ, দিয়ে দিব চিনি।
দিয়ে আমি তো গরম পানি দিই না, আমার আন্দাজ মতো আমি পানি দিয়ে মাশাআল্লাহ দিলে আমার পোলাও কোনোদিন নষ্ট হয় না। আপনারা যারা আন্দাজ জানেন না, অবশ্যই অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ব্যবহার করে আর বেশ কম হয় না। যারা আন্দাজ জানেন না, তারা অবশ্যই পোলাওয়ে গরম পানি ব্যবহার করবেন। এই যে আমার পোলাওগুলা, চালগুলা ভালো করে একটু গরম হোক, গরম হলে আমি বেশি কড়া ইয়ে করবো না, আমি পানি দিয়ে ফেলবো। পোলাও চালগুলা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি গাজর আর মটর, দিয়ে দিব কাঁচামরিচ। এগুলা দিয়ে সুন্দর করে দেখেন, কালারের জন্য দিছি, কালারফুল সবুজ অরেঞ্জ একটা কালার চলে আসছে। এবার দিয়ে দিব পানি। যেহেতু আমি সিদ্ধ পানি দিই না, যারা নতুন পোলাও করেন এরা অবশ্যই অবশ্যই গরম পানি দিয়ে পোলাও করিয়েন। বিসমিল্লাহ। আমার আন্দাজ আছে, তাই আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর ঝরঝরা পোলাও আপনাদেরকে দেখাবো। এই যে দিয়ে দিব 1 চামচ ঘি, দিয়ে দিব আপনার ফ্লেভারের জন্য 1 চামচ ঘি। ঘি দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পোলাও হোক, হলে আপনাদের সাথে আসতেছি। এই যে আমার ঝরঝরা পোলাও হয়ে গেছে, দেখেন। এই যে দেখেন, পোলাও রেডি। আপনারা এভাবে আন্দাজ করে পানি দিয়ে যদি বানাতে না পারেন, অবশ্যই অবশ্যই গরম পানি দিবেন। দিয়ে দিব বেরেস্তা পোলাওয়ের ভিতরে। এখানে আমি সুন্দর করে কাবাব বানাই ফেলছি, দেখেন। এখানে রান্না করছি সে লোভনীয় গরু মাংস, এই দেখেন, সে লোভনীয় গরু মাংস রান্না করে ফেললাম। কালারটা খুবই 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 সুন্দর আসছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। তাহলে আমার রান্নাগুলা যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার পাশে থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।